সেজদায় পড়ে যাবো আমার মা ওই আমার মা ওই সেজদায় পড়ে যেতেছে।
হালাই কই আর দুজন গো, ওরা খাইব না? পিছিয়ে পিছিয়ে দুজন গো, পিছিয়ে দুজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ রসির সহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরু করছি আমি পাকঘর থেকে। দেখতে পাচ্ছেন ওই যে আপনার ভাবি আর হচ্ছে আমার ওই যে বোন দেখাইতেছে, ব্যাক ক্যামেরা দেখাই, দেখ বুঝবেন না
আমাকে থেকে তোমার চেহারাটা বেশি সুন্দর।
বেশ। তো বাচ্চা হচ্ছে আপনার পিঠা বানাই যাচ্ছে। ভাই কি লেগে পিঠা বানাচ্ছে কো না ভাই, একটু বুঝাই ক।
ভাই কুটুম পাতা খাইয়া খাওয়াবি না আজকে, জামাই বাড়ি নিয়ে এসে
কুটুম পাতা, কুটুম পাতা কাকারে?
যেটা করতেছো সেটারই কুটুম পাতা।
ও আচ্ছা, যেটা মানে এখানে যে আয়োজনটা চলতো এটা বলে কুটুম কুটুম পাতা নাকি? কুটুম পাতা বলতেছে। তো কুটুম পাতার জন্য পিঠা বানাই যাচ্ছে। এটা হচ্ছে কি পিঠা? ফাও পিঠা, ফাও পিঠা, ফাও না?
এটা এটা খাওয়াবি না।
ও আচ্ছা, ফাও পিঠা ও বড়া পিঠা মিলে আছে ওই যে পিঠা। কাসান কাসান কাসান।
This is golap,
This is the golap, this is the rose,
rose rose rose
গোলাপ মারা দিয়েছে this is.
গোলাপ বাঙালি।
তো শারমিন কিন্তু আমাদের বাসায়,
এটা কি দিলেন কেন?
ও শারমিন কিন্তু আমাদের বাসায় বেড়াই যাচ্ছে, অনেক কাজ করে বলে সকালে যে রুটি বানাই যাচ্ছে বৈশা বৈশা।
আমি এই চাইল্ড ব্লেন্ড করছি যেটি দিয়ে পোয়া পিঠা বানাইছি জানো,
দেখছেন চাইলে একলাই বেলন করছে।
একলা।
এই আমার ভাবে যে এই যে এটা আর কিন্তু মাইয়ের বিয়া, শাশুড়ি
মাশাআল্লাহ ভালো লাগলো।
শাশুড়ি না,
হুম আবার জিগায় পোলার শাশুড়ি, মাইয়ার না, জামাই শাশুড়ি।
আর ওই যে হ্যাঁ জামার শাশুড়ি,
হ্যাঁ তুই কইলি হ্যাঁ ওই রে গেলাম হ্যাঁ মাইয়ার মা শাশুড়ি আম্মা হয়ে যাবে।
শাশুড়ি তো জামারই, মাইয়ার মা। আর এই যে আমাদের মাঝে বসে রয়েছে আমাদের ভাবি, এলো পর্দা শালি শিল আর কি,
এটা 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 জামাইয়ের ফুপু শাশুড়ি, এটা জামাইয়ের চাচি শাশুড়ি,
আর এটা আপন শাশুড়ি।
আর ওটা হলো আপন শাশুড়ি।
এটা এটা হলো হট শাশুড়ি।
এটা এটা হতাই শাশুড়ি।
এটা তো বাড়িতে আর কি কি আয়োজন চলতেছে আমি আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই নাকি?
হুম অবশ্যই অবশ্যই।
আবার
জামাইয়ের শ্বশুরকে একটু দেখিয়ে
জামাইয়ের শ্বশুরকে দেখাই দিন না, ঠিক আছে, ওয়েট। তো এখানে কিন্তু আমাদের বিলাল ভাই, উনি কিন্তু আমাদের সাবেক বাবুর্চি, আমাদের ছোটবার বিয়ে অনুষ্ঠানে রান্না বাড়া করছিল, খুবই ভালো হয়। রোস্ট, এটা ফ্রাই না?
ফ্রাই।
ফ্রাই। মাছকে আগে ভেজে রাখছেন?
হ্যাঁ,
ঠান্ডা হয়ে যাবো না ইলিশ?
কোন মাছ? মাছ আবার গরম করে দিবেন, সমস্যা নেই।
ও হ্যাঁ ঠিক আছে তাহলে। শরীর ভালো হয়েছে নি? ব্যথা হচ্ছিল নাকি? ও ওই যে আমার আব্বার হচ্ছে আবার হার্টের সমস্যা, তো ওই মনে করেন যে বুকে ব্যথা হয়ে থাকা।
ওষুধ খাইছে? ওষুধ খান না কে?
আর এগুলো হচ্ছে রোস্ট, কারণ তারা হচ্ছে ওই ওই বাসা থেকে মেহমান আসবে, তাদের জন্য আয়োজন করা হচ্ছে।
আরে হাড়ের ওষুধ মেলা লগে লগে খাইতে হয়, ব্যথা ওষুধ।
টেবিল কয়টা আনছে? দুইটা হবো না তিনটা লাগবো?
তিনটা ওই যে একটা তো বারো লিগা
ও তাই তো আছে, কারণ ওদের আপনার যে কজন লোক হয় মোটামুটি একবারে বসা যেতে হবে, ঠিক আছে?
টেবিল দুইটা বিছান না এমনি বিছান,
এমনি বিছান, এমনি বিছান।
হ্যাঁ সেদিকে মানুষ যাতায়াত করে, এমনিও হয়, এমনিও জায়গা থাকে,
হ্যাঁ হ্যাঁ, আরে ও মানে এমনি এমনি আর এমনি দুইটা না? হয়, চেষ্টা করে দেখতে পারেন,
এমনিও হয়। কারণ আবার ওই যে সাইড দিল জায়গা
না তাহলে এমনি এমনি দেন, এমনি দেন। দুইটা টেবিল আছে দেখি। আরে হচ্ছে আমার বড় ভাই, জামার শ্বশুর, আচ্ছা আমাকে ভাবি। না না ঘটক করলে অসম্ভব নয়, ম্যাচ মেকার,
ওটা হলো জামার শ্বশুর, এটা হলো জামার বোন।
এটা হলো ম্যাচ মেকার, ঠিক আছে?
এত আজার গেল, বাজার গেল, ফোড়া গেল,
না বিরোধ তো করি না।
ও ভিডিও সারা
এই থাক থাক, এই যে এই যে এই যে আয় উড়ারি করে না কেউ।
এই এই
এগুলো কি?
ডিম
হ্যাঁ
এর গুণা করন দেবো, পিড়ি দিতে গুণা করন দেবো।
কে বাজন রোস্ট ভিজাইছে না, রোস্ট ভিজাইছে আর এটি উপর সাইডে দিয়ে দিছে।
এডি এডি খাওয়া দেবো।
তো খাওয়ান যাবো নাকি?
তো খান যাবে না, কি হয়েছে? আর ওটা হচ্ছে ওটা হচ্ছে মেয়ের বড় শাশুড়ি, দুরু বড় ফুবু,
মুরগির ডিম।
হ্যাঁ। বিয়া বাড়িতে কেমন লাগতেছে?
জামাই খুব আছে।
জামার বড় শাশুড়ি।
বিয়া বাড়িতে কেমন লাগতেছে? বড় ফুফু খাবো
ভালোই লাগতাছে, কাজ কাম করতেছি, মাইয়ার বিয়া আনন্দ লাগতাছে, কাজও করতেছি, ভালো লাগতাছে।
আমাকে আবার আমার আবার ইচ্ছা ফুফু হয়ে যায়।
হ্যাঁ
এই কি
ওই যে তুমি আবার বেশি চাল চাবাইতেছ।
খাইবি?
জামাইয়ের খুব একবার খুব একবার করে বই
হ্যাঁ
হ্যাঁ
বাইর বউ গটক মজা করতেছি, একবার বাইর বউ আরেকবার গটক হইয়া।
হ্যাঁ এমনি এমনি ঠিক আছে।
না এমনি এমনি কেমন হইলো না?
এমনি তো হলো না, তো এমনি দিমু।
এমনি এমনি দেন, এই সাইডটা মানুষ যাওয়া
কে অন হেন্দা যাতায়াত যাতায়াত করতে পারবো না,
হ্যাঁ
না। এমনি এই যে এমনি এমনি যাতায়াত করলে মানুষগুলো মানুষ চোখে পড়ে। এমনি যদি দেওয়া থাকে তাহলে মানুষগুলো সব কম থাকবো, এক গ্রুপের চোখে পড়বো আরেক গ্রুপের চোখে কি ও বাইরে যায়,
এনে দিলে আবার একটু একটু বাইরে জায়গা
একটু হালকা ওই মানে মাথায় মাথায় পড়ে যায়,
ওই দুটো কিছু করবো না।
তাহলে দেয় না ওই সেটটা, ওই যে ওটা পিছু দেওয়ার জন্য, পিছু দিতে গেলে আবার ওটা গদা করে দেবো স্যার।
এমনি এমনি দেন সুন্দর দেন,
আর বন্ধ করে যায়। সেই সাইডে নাইলে মানুষ না বসলাম, দুই সাইডে
ওই ওই সাইডে না বইলো মানুষ।
হ্যাঁ সেটাই তো,
আর জায়গা দুনিয়া জায়গা অভাব নেই।
কি
কি দরকার আছে?
ওই সাইডে
না ওই আরে লোক বলতে না, না জায়গার অভাব আছে, কমতি আছে পাগল।
আর ওটা ওটা চাপা লেগে লেগে
জায়গা ভাই
কি
আচ্ছা কিছু করে আমার পরে
মামা কি কাজ, ভাত খাবো না কিছু খাই না কিন্তু সকাল থেকে।
ভাত খাবি আর পড়ায় বাতাসে করা আলু দালো কে ভাত আছে না, ভাত আছে
কত
কো
আলু ভাত আছে আর ভাত আছে।
তা আবার কোন ভাত রাঁধছিলে? আমার ও আচ্ছা, আমি আমার না আমি আবার আমার কি খেয়ে লোক ওই ভাত আছে।
ভাত আনছি না। আনলাম দুই পাইলা না, বাতায় আর পেলার আনছি না এর আগে, এরপর আবার যারা পেলার আনলাম।
মানে বেড়া গুলো আবার আরেক পেলা রাঁধছি না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভালো আছেন নি?
ভাই কি অবস্থা, ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
সিগন্যাল দিবেন পরে।
বোন বোন হ্যাঁ নামাজ তো আমরা মসজিদ কাছে, সমস্যা নাই, নামাজ পড়তে আমরা যাবো। হ্যাঁ মসজিদ কাছে। আসসালামু আলাইকুম তাহলে ভালো আছেন না? বোন বোন হ্যাঁ জিরা নামাজ পড়তে আমরা যাবো।
কমু আসসালামু আলাইকুম। এই যে মো এই যে আপনার বিয়াই। কয়জন কথা ভুল করলাম, তা ওই গো সালাম দিছি, বিয়াই গো সালাম দিছি না।
এ ভাই গেছে গা
আপনি যদি সম্পর্ক পাল্টাইতেছেন কইলে কি হইছে?
কি?
আপনিও তো মুসলমান, আমিও মুসলমান।
এই গ্লাস দিয়ে গ্লাস কো নাই আর
নেন নেন, আপনি রাখেন, এক শরবত দেন, পানি পুনি দেন।
ন ন ন তুমি নিবা সবার আগে মিয়া, ধরো।
তুমি খাবা? ওরে আল্লাহ, তুমি দেবে।
দেন দেন সমস্যা, গ্লাস আছে না ধরো, ওই যে জগ।
মানা মানা খাইবা? পানি এই যে।
বহেন ভাইয়া বহেন।
হ্যাঁ ওটা ওটার কালার ভালো না।
জামাতের লাগি বিএনপি পাশ হইল, আর পঞ্চাশ বছর আওয়ামী লীগ খেদাইছে।
কি খাবেন না? আমার আছে।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ হুদা বাদে দিছে। কি খাইবা তুমি? আর কি খাইবা? মাছ খাইবা?
এই নাও।
না এটা দেন, এটা দেন, দেন না, এটা খাইবা না, ভাজা মাছ দেন।
আহারে, ওই যে না, ওই কেবিল একজনে খায় না, ওইটা নিয়ে এসেছি।
খারাপ আছে পোলাও পরে দিবান এখন।
এই
হ্যাঁ রো
নাতি বউ পরে তো দিকে।
আমার তুই মানে জীবন ক্যামেরায় আস নাই।
না, সবাই ভিডিও করতেছে।
মেয়ের একমাত্র বান্ধবী।
মোহাম্মদ হাকিম।
পড়াশোনা শরীফ করছো?
মাদ্রাসা মাদ্রাসা আজকে সবাই
তাহলে যাও, তাহলে যাও, তাহলে যাও। শান্তি নেই ক্যামেরা লইয়া।
মাপ জানিস
এই আন্টি লাগা সিস্টেম আছে।
এরপর আমরা মিলাই নিমনি।
না, আমি যতটুকু জানি আপনারা আসবেন মাইয়া নিতে নিগা, আমরা আপনাকে আপ্যায়ন করে আবার বিদায় দিই মাইয়া দিয়ে। এটুকু জানি।
এটা এখন আমরা বাস করে নিতে হইব, বুঝলেন নাই?
তাহলে তাহলে আমাকে তাহলে গিয়ে দেখবে নাকি?
কিছুদিন আগে সোহাগের লাইনটা খুব ভালো দেখা যায়, মানে ওই আস্তে আস্তে উপরে উঠতে পারলেই যেমন।
সেজদায় পড়ে যাবো আমার মা, ওই আমার মা সেজদায় পড়ে যাবে।
হালা এ কই আর দুজন কো, ওরা ওরা খাইবো না? পিছে পিছে দুজন কো, পিছে দুজন। হ্যাঁ ওরা কো, ওরা দুজন কো।
কি সুন্দর শালি হলো তো আর আছে হলো এবার তখন দুইটা বছর, কিন্তু না দুইটা না আরেকটা আছে ছোট হালি তো খুঁজে পাবি না। আমার মাইয়া আবার তোর
ওরা ওরা
আমার মায়া কইতো আম্মা আমি পাঁচ হাজার কই আমাকে যাও যাও আম্মু।
মা শারমিন কি এই আছে দে দে যাও যাও
এই যে শালি
ওরা কো, ওরা কো এমা আতর দনেলে যাও ওরা খাওন দেন।
শারমিন বৃষ্টি
এই যে সকাল লাগে দুজন ওরা আইছে।
বৃষ্টি অলরেডি
না না ওইছে।